বর্তমান সরকারের পতনকে নিশ্চিত না করতে পারলে শিক্ষিত যুব সমাজ, আবারও বলছি সুশিক্ষিত যুব সমাজ কিছুতেই সার্ভাইভ করতে পারবেন না। তার জ্বলন্ত উদাহরণ আজকে আপনি যে টপিকটা নিলেন সেটা। এই ব্যবস্থাটা কে করলো? এই school service commission. School service commission নামে স্বশাসিত শাসিত সংস্থা, ওটা আদতে কার কাস্টডিতে রয়েছে? এই সরকারের আমলে, যে সরকারের বুনিয়াদ একমাত্র দুর্নীতি। এখানে যে খুব সংকীর্ণ ন্যারোলি সরকার চাইছেন সোকাল not specified tainted, তাদেরকে এই বিষয়টাকে অ্যাডভান্টেজ করে দেওয়া। তার ফলশ্রুতি কি দেখা যাচ্ছে? লড়াইটা কোথায়? এই গৃহযুদ্ধের মতো, অর্থাৎ লড়াইটা বোধহয় ওই ব্যবস্থার বিরুদ্ধে নয়, লড়াইটা হচ্ছে যে সরকার তো চাকরি দিতে চাইছে, কিছু মামলাকারী, কিছু আইনজীবী, কিছু বিচার প্রক্রিয়া এর জন্য শুধুমাত্র কোর্টের রুমের মধ্যে দিয়ে তার যা রেজাল্ট আসবে সেটাকেই এক্সিকিউট করবে এই সরকার, এ হবে দিবা স্বপ্ন, কখনো করবে না। এটাকে আদায় করে নিতে হবে, বুঝে নিতে হবে। অর্থাৎ রাস্তার লড়াই আরো তীব্র এবং ঐক্যবদ্ধ। আজকে যিনি বঞ্চিত হয়েছেন তিনি হয়তো তৃণমূল কংগ্রেসকে মন থেকে ভীষণভাবে সমর্থন করেন, তিনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে না আমি ডিপ্রাইভ হইনি, আমাদের দিদি আমাদেরকে দেখছে, এটা বলতে পারবেন না। বুঝতে হবে এটা প্রতিষ্ঠানগতভাবে হয়েছে, এটা কালেকটিভলি হয়েছে। সুতরাং লড়াই যদি আপনি কালেকটিভলি না করেন হবে না। আর কিন্তু আমাদের লড়াইটা সেই কালেকটিভলি হওয়ার জায়গায় ঘাটতি, কম্প্রোমাইজ করছেন, তারা সচ্চার সোচ্চার হচ্ছেন না। কিন্তু বললাম শেষ অবধি কিন্তু দেয়ালে পিঠ ঠেকবেই, এটা হলো মানে অনিবার্যভাবে আসে, এটা হলো নিয়মের মানে সেই বলে না রিভেঞ্জ অফ নেচার, যেমন অটোমেটিক আপনার একটা না একটা সময় ফেস করতেই হবে, ব্যাপারটা ঠিক তেমন। আমরা যারা বঞ্চিত হয়েছি অনেক আগে পেয়েছি, যারা চাকরি করছিলেন বিন্দুমাত্র ঘুষ দেননি বা সত্যিকারের এর মধ্যে নয়, তারাও আপনার এর পেনাল্টি দিতে হচ্ছে। ফ্রেশাররা এই রুলস ফ্রেমের জন্য পেনাল্টি দিতে হচ্ছে। আপনি দেখুন তো কোন জায়গায় পেনাল্টি দিতে হচ্ছে না, সেটা আপনি বলুন। কিন্তু এটা তো তারাও জানে যে এই লিস্টটা ওই বারোশো ছয়ের মধ্যে সীমায়িত নয়, সেই কারণেই তো এই ধরনের একটা কেসের প্রেক্ষাপট আবার তৈরি হচ্ছে। এটা তো এই ডিপ্রাইভরা করেননি করেননি তার মানে কি ব্যাপারটাকে তো জিইয়ে রাখছে। এবার যখনই দেখা যাবে যে আর সকলের কাছে উইথ ডকুমেন্টস রয়েছে, তো যখনই দেখা যাবে যে সে স্কুলে পড়াতে যাচ্ছে, সে এমপ্যানেল হচ্ছে, তখনই তো ইস্যুটা আবার উঠবে। তার মানে কি এই প্যানেলের ভবিষ্যৎ।
একাদশ দ্বাদশের লিখিত পরীক্ষা ষাটে ষাট পেয়েও চান্স পাবে না এমন দেখা যাচ্ছে, যেখানে দশ নম্বর একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে দশ নম্বর নিয়ে তো বিতর্ক লেগেই আছে। এই মুহূর্তে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, স্পষ্ট কথা, স্পষ্ট ভাবনা, স্পষ্টভাবে বলাটাই বাঞ্ছনীয়। বর্তমান সরকারের পতনকে নিশ্চিত না করতে পারলে শিক্ষিত যুব সমাজ, আবারও বলছি সুশিক্ষিত যুব সমাজ কিছুতেই সার্ভাইভ করতে পারবেন না। তার জ্বলন্ত উদাহরণ আজকে আপনি যে টপিকটা নিলেন সেটা, সেটা হলো কি না, দেখা গেল এক দল আধিকারিক, নেতা, মন্ত্রী একদম প্রতিষ্ঠানগতভাবে সরকারি প্রতিষ্ঠানে বসে দুর্নীতি করলো, একেবারে নিলামে চাকরি বিক্রি করলো। তার ফলশ্রুতি ভোগ করছে এই শিক্ষিত যুব সমাজ, যারা নিজেদেরকে not only মানে একাডেমিক্যালি কোয়ালিফাই করেছে তা না, নিজেদেরকে যোগ্য প্রমাণ করেছে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার মধ্য দিয়ে, এই লাইক স্কুল সার্ভিস কমিশন, এই স্কুলের চাকরির পরীক্ষা। কিন্তু ফলে আমরা কি দেখলাম, আগের বার দুর্নীতির জন্য গোটা প্যানেল ক্যান্সেল হলো। তারপরে আমরা কি দেখলাম, কোর্ট অর্ডারে আদেশ মেনে সেই এক্সাম আবার ফ্রেশ রিক্রুটমেন্ট হলো। সেখানে কি দেখা যাচ্ছে যে না, যে পূর্ববর্তী শিক্ষকতার অভিজ্ঞতা দরুন দশ নম্বর বরাদ্দ হয়েছে, সেই বরাদ্দ নম্বর কিভাবে এক্সিকিউশন হবে সেই সমস্ত চাকরি প্রার্থীদের উপরে কি বলা হচ্ছে যে না, সেটা প্রথমেই। তাহলে পরে একজন যিনি ডিপ্রাইভ, একজন যিনি ফ্রেশার্স, যিনি এই দুর্নীতির কারণে এতদিন নিজেকে প্রুভ করতে পারেননি, তিনি যখন ষাটে ষাট অর্থাৎ একশো শতাংশ নম্বর পেয়েছেন, তিনি যখন একাডেমিক বাবদ বরাদ্দ দশে দশ একশো শতাংশ নাম্বার পেয়েছেন, কাট অফ সত্তরের উপরে হওয়ার দরুন সে তো ইন্টারভিউকে ভিউয়ে গিয়ে সে তো নিজেকে আর টেকাতেই পারলো না। এই ব্যবস্থাটা কে করলো? এই school service commission. School service commission নামে স্বশাসিত শাসিত সংস্থা, ওটা আদতে কার কাস্টডিতে রয়েছে? এই সরকারের আমলে, যে সরকারের বুনিয়াদ একমাত্র দুর্নীতি। তাহলে ঘুরিয়ে ফিরিয়ে সেই জায়গায় আপনি যে নিজেকে প্রমাণ করছে বারবার আমি দুর্নীতিগ্রস্ত, তাকে দিয়েই আমি যদি সেই কাজটা করাই, তাহলে আমি যদি ভাবি সেটা দুর্নীতি মুক্ত হবে, লিগ মানে খুব স্মুথ হবে, এ তো অনেক স্বপ্ন, এটা সম্ভব নয়। সেই জায়গায় জায়গার থেকেই আসছে এতটাই সুশিক্ষিত যারা, উচ্চশিক্ষিত যারা, সেই যুব সমাজের পরিপন্থী এই সরকার, তারই রেসিডুয়াল আজকের এই দিন। আপনি দেখুন, যারা একটা একদম লজিক্যাল কথা, এটা ভাববেন না আপনি ডিপ্রাইভ বলে আপনি চেল্লাচ্ছেন বা আপনি দুটো আমাকে কুমন্তব্য করে আমাকে থামাতে পারেন, কিন্তু যুক্তি দিয়ে বলুন। আজকে ধরুন যারা এই কাজটি মানে এই নাম্বারটাকে এইভাবে শুরুতে দিলেন, ধরুন হাইপোথেটিক্যালি বলছি বারোশো আট জন, এটা কিন্তু কমিশন রিভিল করেছে, এরা টেন্টেড, তাহলে এই বারোশো আট জন ডিপ্রাইভ হয়েছে, তাহলে তার যে টিচিং এর যে পূর্ব অভিজ্ঞতা সে সঞ্চয় করতে পারতো, সেও তাহলে ওই দশ নম্বরের বেনিফিশিয়ারি হতে পারলেন, তাদেরকে দিলেন না। তারপরেও পরের ক্ষেত্রে আসি, এখানে কিন্তু গেজেটে কোথাও লেখা নেই যে তাদের টু থাউজেন্ড সিক্সটিনের স্টেট স্পন্সর যেসব অ্যাডেড যে স্কুলগুলো আছে সেখানেই তার টিচিং এর পূর্ব অভিজ্ঞতা লাগবে। এখানে একজন যিনি প্রাইভেট স্কুলে পড়ান, তার তো টিচিং অভিজ্ঞতা আছে। যিনি কন্ট্রাকচুয়ালে সরকারি স্কুলে পড়ান বা অন্য কোথাও পড়ান, তারও তো শিক্ষাগত পূর্ব পড়ানোর পূর্ব অভিজ্ঞতা আছে, তাহলে তারাও বঞ্চিত হচ্ছে। তাহলে আমার এখানে যে খুব সংকীর্ণ ন্যারোলি সরকার চাইছেন সোকল not specified tainted, তাদেরকে এই বিষয়টাকে অ্যাডভান্টেজ করে দেওয়া, তার ফলশ্রুতি কি দেখা যাচ্ছে? আজকে যারা নিজেকে প্রুভ করছেন আমি একশোই একশো পাওয়ার যোগ্য, সে স্কুলের পড়ানোর যোগ্যর জন্য যোগ্য কিনা সেই জায়গাটায় যাওয়ার জন্য তার কোনো জায়গাই তৈরি নেই। এইটা হলো বর্তমান ব্যবস্থা। আমরা শুরু থেকে একটা কথা বলেছি, যখন আমরা লড়াই আন্দোলনে নামি, এই দুর্নীতিটা পাবলিক ডোমেনে রিভিল হয় কোর্টের মাধ্যমে, আমাদের বলাতে প্রথমে হয়নি, যখন হলো তারপর থেকে একটাই আমরা বলেছি, আমাদের কিন্তু লড়াই মূলত এই ব্যবস্থার বিরুদ্ধে, কোনো দলীয় রাজনীতির নয়। কিন্তু বারবার শাসক দল এবং দুর্ভাগ্যের পরিতাপের হলেও সত্যি, এই কর্মপ্রার্থীদের একাংশ বারবার লড়াইটাকে ভেবেছেন কি জানেন, এই লড়াইটা বোধহয় মুষ্টিমেয় কিছু আইনজীবী, মুষ্টিমেয় কিছু মামলাকারী আর কিছু কিছু বিচার প্রক্রিয়ার দ্বারা মধ্যে এই লড়াইটা। যখন এই নোটিফিকেশন বেরোলো, আমি মামলাকারী একা নয়, আমার মতো অনেকেই আছেন যারা এই নোটিশটাকে বলেছিলাম যে দু হাজার ষোলোর একটা রুলস রেগুলেশনের ভিত্তিতে নোটিফিকেশনের ইয়েতে এক্সামটা কন্ডাক্ট হোক, সেইভাবে নিয়োগটা হোক, আর যারা ফ্রেশার্স, যারা এত বছর দশ বছর পরীক্ষা দিতে পারেননি, তাদের জন্য একটা সুন্দর করে রুল ফ্রেম হোক, তাহলে প্রত্যেক, এটা হলো সদিচ্ছার কথা, কিন্তু সরকার সেটা করেননি। আমরা সুপ্রিম কোর্ট অব্দি গেছি, আমরা সাকসেস পাইনি, তার মানে এই নয় আমাদের দাবিগুলো মিথ্যা বা ভুল ছিল। যদিও এখনো কিন্তু বিষয়টা সাব জুডিস, এরকমটা নয় যে ওটা এন্ড হয়ে গেছে, সেটা নিয়েও না নানা বিকৃত কুরুচিকর মন্তব্য করছেন। এবং দুর্ভাগ্যের বললাম তো যে কোথাও গিয়ে চাকরি কর্মপ্রার্থীদের একাংশ, যারা ফ্রেশার্সদের একাংশ, মানে একটা বড় অংশ বা তারা এইভাবে নিজেদেরকে কোথাও বুঝিয়ে ফেলেছেন যে লড়াইটা কোথায়, এই গৃহযুদ্ধের মতো, অর্থাৎ লড়াইটা বোধহয় ওই ব্যবস্থার বিরুদ্ধে নয়, লড়াইটা হচ্ছে যে সরকার তো চাকরি দিতে চাইছে, কিছু মামলাকারী, কিছু আইনজীবী, কিছু বিচার প্রক্রিয়া এর জন্য রেসপন্সিবল। আজকে তো দাদা দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাচ্ছে যখন ফ্রেশাররা কিভাবে এবং যারা ডিপ্রাইভ হয়েছিলেন দু হাজার ষোলোর, তারা কিভাবে একেবারে ছেটে ফেলছে এই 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 ব্যবস্থা। অতএব এই দশ নম্বরকে কেন্দ্র করে এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, এটা যখন নোটিফিকেশন হলো, যখন হলো আপনার ওই ছুটি পড়লো, ভ্যাকেশন, যখন এই কেসটা স্টার্টিং পুজো আপনার সামার ভ্যাকেশনের সময়, তখনই কিন্তু বিষয়টা কিন্তু শুরু হয়েছিল। এবং এটা যেটা দশ নম্বরের মামলাটা আবার আঠাশ তারিখ আছে, আগামী দিনে অনেক কিছু দেখা যাবে। এই প্রেক্ষিতে একটাই পথ, শুধু যদি এখনো যারা নিজেদেরকে মনে করছেন আমি ডিপ্রাইভ হয়েছি, আমি বঞ্চিত হয়েছি এই ব্যবস্থা দ্বারা, তাদের রাস্তায় নামা একেবারে অনিবার্য হয়ে পড়েছে। যদি ভাবেন যে শুধুমাত্র কোর্টের রুমের মধ্যে দিয়ে তার যা রেজাল্ট আসবে সেইটাকেই এক্সিকিউট করবে এই সরকার, এ হবে দিবা স্বপ্ন, কখনো করবে না। এটাকে আদায় করে নিতে হবে, বুঝে নিতে হবে। অর্থাৎ রাস্তার লড়াই আরো তীব্র এবং ঐক্যবদ্ধ করতে হবে।
দিদি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভায় বক্তৃতা রাখতে গিয়ে বলেছিলেন যে আমার কাছে এবিসিডি প্ল্যান তৈরি আছে, এই দশ নম্বর ব্যবহার করে চাকরি প্রার্থীদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, এটা কি সেই প্ল্যানেরই অংশ?
না, ওনার এবিসিডি একদম জেড পর্যন্তই বলুন না কেন, ওনার প্রতিটা অংশই প্ল্যানের মধ্যে রয়েছে খণ্ড বিখণ্ড টুকরো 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 করে দেওয়া। আপনি দেখছেন না, এইটা তো সহজ কথা। ধরুন আজকে যিনি বঞ্চিত হয়েছেন তিনি হয়তো তৃণমূল কংগ্রেসকে মন থেকে ভীষণভাবে সমর্থন করেন, তিনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে না আমি ডিপ্রাইভ হইনি, আমাদের দিদি আমাদেরকে দেখছে, এটা বলতে পারবেন না। বিষয়টা তো বুঝতে হবে অন্য জায়গায়, যে এই দুর্নীতিটাকে কার্যত জিইয়ে রাখা, এই আপনার আমার বুকে একত্রিত হতে না দেওয়া, এটা এটার মোটো, সেটা ইমপ্লিমেন্ট করছে এবং তারই রেসিডুয়াল এটা। যত আমরা ভাবছি যে না থাকবে, আমি আমারটা তো অসুবিধা নেই, আমি যদি এটা নিয়ে ভোকাল হই তাহলে বোধহয় আমার কাজের নিরাপত্তাটা চলে গেল। অত সহজ না দাদা, বিষয়টা বুঝতে হবে এটা প্রতিষ্ঠানগতভাবে হয়েছে, এটা কালেকটিভলি হয়েছে। সুতরাং লড়াই যদি আপনি কালেকটিভলি না করেন হবে না। আর কিন্তু আমাদের লড়াইটা সেই কালেকটিভলি হওয়ার জায়গায় ঘাটতি আছে। এই মুহূর্তে যেটা সময় বলছে, এটা ভাববেন না যে আমি বলছি বলে, যে সমস্ত যারা ডিপ্রাইভ ফ্রেশার্স বা টু থাউজেন্ড সিক্সটিনকে বা ইন সার্ভিসদেরও যাদের একটা বড় অংশ বলছেন যে অনেকেই ডাক পাননি, প্রত্যেকে এক ছাতায় নেমে রাস্তার লড়াইকে আরো তীব্রতর করা, যে আমরা আপনাদের দুর্নীতির কেন বলি হব বারংবার। কারণ যারা ভাবছেন যে কোর্টেই আমি বুঝে নেব, কোর্ট অর্ডারটাই আমার কাছে শেষ কথা বলে দেবে, অত সহজ হবে না। কারণ এরা এমন ভাবে নোংরা একটা ব্যবস্থা নির্মাণ করেছে এবং সেটাকে এক্সিকিউশন প্রত্যেক মুহূর্তে করছে, তারই এটা। আমরা যারা বলছি আমাদেরকে নানা রকম কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, যদিও সেগুলোকে আমরা বদার করছি না, কারণ আমরা জানি এই কথাগুলো একদম মানে কেউ বলতে পারবে না এই কথাটা ভুল মিথ্যা।
এটা নিয়ে কনফিডেন্ট। কিন্তু কোথাও গিয়ে যারা আত্মস্বার্থে বা মুষ্টিমেয় গুটি কয়েক কয়েক হাজার কয়েকজনের স্বার্থে বলছেন, তারা কম্প্রোমাইজ করছেন, তারা সচ্চার সোচ্চার হচ্ছে না। কিন্তু বললাম শেষ অবধি কিন্তু দেয়ালে পিঠ ঠেকবেই। এটা হলো মানে অনিবার্যভাবে আসে, এটা হলো নিয়মের মানে সেই বলে না রিভেঞ্জ অফ নেচার, যেমন অটোমেটিক আপনার একটা না একটা সময় ফেস করতেই হবে, ব্যাপারটা ঠিক তেমন। যেমন আপনি একটু, আপনারা তো কোর্টে যান, আপনারা খোঁজ নিয়ে দেখবেন, এই টেন্টেড আঠারোশো ছয় যাদেরকে অলরেডি রিভিল করেছে তাদের মধ্যে থেকেই এই পরীক্ষায় পরীক্ষা মানে যারা নিজে এক্সাম দিয়েছেন এমন যারা এই ইন সার্ভিসে যারা নেতৃত্ব স্থানীয় আছে তাদের মধ্যেও একজনের এরকম কেস করেছেন যে না, তিনি প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর অ্যাপয়েন্টেড হয়েছিলেন। এটা কিন্তু আমরা যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা কিন্তু নন। তার মানে কি আপনি ব্যাপারটা বুঝুন, বিষয়টা হলো এক সুতো, এক সুতোটা কি একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে সরকার এবং সরকার পোষিত যারা আছেন তারা তার রেসিডুয়াল পাচ্ছি আমরা, আমরা এক একজন এক এক রকম ভাবে পাচ্ছি। আবারও বলছি, আমরা যারা বঞ্চিত হয়েছি অনেক আগে পেয়েছি, যারা চাকরি করছিলেন বিন্দুমাত্র ঘুষ দেননি বা সত্যিকারের এর মধ্যে নয়, তারাও আপনার এর পেনাল্টি দিতে হচ্ছে। ফ্রেশাররা এই রুলস ফ্রেমের জন্য পেনাল্টি দিতে হচ্ছে। আপনি দেখুন তো কোন জায়গায় পেনাল্টি দিতে হচ্ছে না, সেটা আপনি বলুন। তার মানে কি, যে যেভাবেই দিই না কেন দিনের শেষে তো এটাই যে আমি আপনি সব চাইতে সর্বশান্ত হচ্ছি, সেই জায়গাটাকে অ্যাড্রেস করতে হবে। অ্যাড্রেস করে অসুখের গোড়া যে স্কুল সার্ভিস কমিশন, সরকার, তারা এই বিষয়টাকে কার্যত আবার করতে চাইছে, সেই জায়গায় সোচ্চার হয়ে আপনি যদি এই লড়াইটাকে সংগঠিত করতে না পারেন তাহলে তো আপনার এই দুর্বৃত্তদের জয় হবে, আমাদের ব্যর্থতাকে কে আটকাবে? এই জায়গাটা সকলকে জড়ো হতেই হবে, ছোট ছোট ছুতমার্গ ব্যারিয়ার ছিন্ন করে।
দিদি বলছি তাহলে আখের লাভটা কি হলো, যেখানে বিরোধীরা দীর্ঘদিন ধরে দাবি করছে, আপনারাও বলেছেন যে দাগিদের যে তালিকা প্রকাশ হয়েছে সেটা সীমিত নয়, আরো দীর্ঘ, সেইখানে কি দাগিদের ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে না?
ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে শুধু নয়, দেখুন দাদা এটা অলরেডি রয়েছে। তা নাহলে এই যে আপনাকে একটা আমি বললাম, এই এই জায়গাটা তৈরি হলো কি করে? এই যে আমাদের আইনজীবীরা, মামলাকারী আমরা, আমাদের আইনজীবীরা বারংবার বলেছে ওটা আপনার nine ten eleven twelve group C group D মিলে টোটালি অন্তত টেন প্লাস আছে। সেটা তো একটা দিক আমি বলেই দিলাম, ভাবলাম যে না ঠিক আছে, উল্টো দিকে সরকার পক্ষ বা ইন সার্ভিস তারা বলবে আমরা মিথ্যা বলছি, সেটা না হয় সে কোর্টে ওটার নেগোসিয়েশন চলবে, যেমন হয়। তো কিন্তু এটা তো তারাও জানে যে এই লিস্টটা ওই বারোশো ছয়ের মধ্যে সীমায়িত নয়, সেই কারণেই তো এই ধরনের একটা কেসের প্রেক্ষাপট আবার তৈরি হয়েছে। এটা তো এই ডিপ্রাইভরা করেননি, এটা ওই আঠারোশো ছ জনের মধ্যে থেকে করছে। এবং আগামী দিনে সে সেই জায়গা থেকে আরেকটা হবে। সে যখন বলবে যে হ্যাঁ এর পরেও এগুলো কেন নিয়োগ হয়েছে, কারণ এখনো তো লিস্ট দিল না, বারংবার বলা হয়েছে কারা টেন্টেড আর কারা টেন্টেড নন, জাস্ট স্পেসিফাই করে দিয়ে সেগ্রিগেশনটা করে দেওয়া, দেয়নি। প্রতিটা কাউন্সিলিং এ কজন করে অ্যাপয়েন্টেড হয়েছে করা করেননি, তার মানে কি ব্যাপারটাকে তো জিইয়ে রাখছে। এবার যখনই দেখা যাবে যে আর সকলের কাছে উইথ ডকুমেন্টস রয়েছে, তো যখনই দেখা যাবে যে যে সে স্কুলে পড়াতে যাচ্ছে, সে এমপ্যানেলড হচ্ছে, তখনই তো ইস্যুটা আবার উঠবে। তার মানে কি এই প্যানেলের ভবিষ্যৎ তো অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে কে? এটা কি আইনজীবীরা? এটা কি বিচার ব্যবস্থা? এটা কি মামলাকারীরা? নাকি এই এই স্কুল সার্ভিস কমিশনারি ব্যবস্থা? আত্মজিজ্ঞাসা করলেই তো উত্তর মিলে যাচ্ছে। এখানে ওই যে থুতু ছেটানোর মতন তো আইনজীবী, বিচারপতি আর বিচার ব্যবস্থা আর মামলাকারীদের গায়ে থুতু ছিটিয়ে তো আপনার আপনার মন আপনাদের মনের শান্তি মিটবে, আপনাদের প্রবলেম সলভ হবে না। কারণ আপনারা মূল জায়গাগুলোকে অ্যাড্রেস করছেন না, আপনারা সেখানে কম্প্রোমাইজ করছেন। সেই জায়গাটা অ্যাড্রেস করুন, সমস্যা সমাধান অনিবার্য। কারণ সমস্যাটা তৈরি করছে নির্দিষ্ট কিছু লোক, নির্দিষ্ট কিছু আত্মস্বার্থে। সেই জায়গাটা অ্যাড্রেস করুন, সোচ্চার হন, দেখা যাক অনেক লোক এই বিষয়ে আপনার সকলের পাশে সকলে থাকবে, কিন্তু সঠিক জায়গায় পৌঁছতে হবে। ওখানে কম্প্রোমাইজ করলে সমস্যা বাড়বে বই কমবার আশা খুবই ক্ষীণ।